এই মহিলার নামটা কেটে আমার নাম ওখানে যে আমি এই শব্দ জুড়ে দিয়ে কারা যেন প্রচার করেছে যে আমির হামজা বলেছে কোরআনে 53 জায়গায় ভুল আছে, ওর পেছনে নামাজ পড়া জায়েজ নেই, ওর ওয়াজ শোনাও হারাম। যে লোকটা এই ফতোয়া দিল, ও মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। আপনি আগে পরের কথা শুনবেন না। এ কথা কি আমার ছিল না লরেন বুথের ছিল বলেন? আপনি আমার নামে যে চালিয়ে দিলেন, তামাম পৃথিবীতে সবচাইতে এইটা বেশি চলছে আজ মুসলমানদের বিরুদ্ধে। কোরআনে কারিমে রব্বুল আলামিন জানিয়েছেন, "ওয়া ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা নেসার 112 নম্বর আয়াতে আছে, পৃথিবীতে বহু মানুষ এমন আছে, নিজে অন্যায় করে, দোষ করে, অপরাধ করে, পাপ করে। এই অন্যায়টা, পাপটা যখন হয়ে যায়, তখন একটা ভালো, নিরপরাধ, নির্দোষ মানুষের ওপরে দোষটা চাপিয়ে দিয়ে নিজে ভালো সাজে। এই গোনা বাংলাদেশে বন্ধ হয়ে গেছে? বলেন, বলেন, এটা আর এখন বেশি চলছে। আল্লাহ পাক বলেন, "ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমাম মুবিনা।" সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে।